Welcome Trustygen, সবসময় আপনাদের পাশে আছি।
আমরা একটু সবাই খেয়াল করি, হ্যাঁ। তো আমরা এই পর্যন্ত ছিলাম, এই পর্যন্ত আমাদের কাজটা করে ফেলছি। এখন আমরা আরেকটা ডিজাইন করবো, একটা your mission your vision, ঠিক আছে? এই দুইটা আমরা সেকশন নিব। নেওয়ার জন্য আবার সেম এই জায়গায় ক্লিক করব। ক্লিক করার পরে ধরেন আমরা এই জায়গায় আবার ফ্লেক্সের ভিতরে ক্লিক করি। ফ্লেক্সে ক্লিক করার পরে আমরা প্রথম কয়টা নিয়েছিলাম? একটা। এখন নিব দুইটা। আমাদের কয়টা দরকার? দুইটা। দেখেন দুইয়ের ভিতরে ক্লিক করলে আমাদের যে দুই সাইডে দুইটা সেকশন তৈরি হয়ে গেছে। এই সেকশনের ভিতরে দেখেন শুধু আমাদের কি আছে, এই একটা বর্ডার আছে, রেডিয়াস কাট, এই একটা কাট, দুইটা কাট আছে। আমরা কাট দুটাকে নেওয়ার চেষ্টা করি। প্রথমে এর ভিতরে চলে আসি। আসার পরে এখান থেকে একটা ধরেন কন্টেইনার এর ভিতরে নিলাম। এই কন্টেইনার নেওয়ার পরে যে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ধরেন কন্টেইনার আমরা এটাকে ফুল দিয়ে দিলাম, যেটা ফুল আছে। নিচের দিকে আসলে দেখবেন যে একটা বর্ডার নামে একটা অপশন আছে, ডিউরেশন, জাস্টিফাই, এডিশনাল স্টাইলের ভিতরে আমরা আসি। এই যে দেখেন বর্ডার আছে, ঠিক আছে। এখান থেকে আমরা কি করব, যে বর্ডার টাইপ সলিড, সলিড করে এটাকে ধরেন বর্ডার উইথ 1 পিক্সেল করে চতুর্থ সাইডে আমরা করে দেবো। এটা 1, এটা 1, চতুর্থ সাইডে আমরা করে দিলাম। দেখেন করার পরে এই কন্টেনারটা কিন্তু আমাদের বর্ডার হয়ে গেছে। এটা একটু পাবলিশ করি। পাবলিশ করার পরে আমরা এই জায়গায় আসি, দেখেন নিচে আমাদের একটা সেকশন হবে। দেখেন এই যে একটা সেকশন তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এই সেকশন ওয়াইজ আমাদের একটা সেকশন তৈরি হয়ে গেছে। এখন এই সেকশনের ভিতরে আমরা কি নিব, ধরেন আমাদের যে এখানে যে ডিজাইন যে সিস্টেমটা আছে এরকম একটা ডিজাইন নিব। এর জন্য আমরা এখানে আবার ক্লিক করি। ক্লিক করার পরে এখান থেকে ধরেন এই যে টেক্সট এডিটরটা এর ভিতরে ছেড়ে দিলাম। নেওয়ার পরে এখান থেকে আমরা প্রথমে ধরেন আমাদের আওয়ার মিশন ভিশনটা আমরা লিখে ফেলি। ধরেন আমরা এখন লিখলাম যে এটা লেখার পরে আমরা এটাকে করে দিই, ধরেন H1 করে দিলাম, সরি H1, এবং এর ভিতরে কিছু টেক্সট আছে। তো আমরা সকল টেক্সটগুলোকে সেন্টার করে ফেলি। এই যে দেখেন আমাদের এই টেক্সটটা সেন্টার হয়ে গেছে। আমরা এই টেক্সটটাকেও সেন্টার করে ফেলি। তো সেন্টার করার পরে আমরা এখন এই টেক্সটটার আমরা একটু কালার টালার চেঞ্জ করতে চাই। ধরেন আমাদের ডিজাইন কি আছে, কোনো কালার নাই, শুধু এটা একটু ব্ল্যাক কালার আছে। তো আমরা এটা একটা ব্ল্যাক কালার করি, এখান থেকে আমাদের অলরেডি ব্ল্যাক কালার আছে। তো এটাকে আমরা একটু পেডিং টেডিং ভাবে যাবে একটু চেঞ্জ করে নিই। ধরেন এই জায়গায় আপনার এই টেক্সট কালার সবকিছু ঠিক আছে, অ্যাডভান্সে চলে আসি। আসার পরে পেডিং ধরেন আমরা দিলাম 20 পিক্সেল করে, 20 পিক্সেল, অথবা এখন থেকে একটু বাড়াতে চান বাড়াতে পারবেন, ক্লিক করলে বাড়বে।
ধরুন আমরা এরকম বাড়িয়ে ফেললাম, ঠিক আছে? এরকম বাড়িয়ে ফেলে আমরা এটাকে পাবলিশ করে দিই। এখন এই যে এই জায়গায় দেখেন এর নিচে একটু ফাঁকা আছে, আছে না? এই টেক্সট থেকে এই টেক্সটের মাঝখানে একটু ফাঁকা আছে না? একটু ফাঁকা জায়গা আছে। তো আমরা আমাদের টেক্সটটা দেখেন কোনো ফাঁকা নেই। এর জন্য আমরা কি করব, আমরা আগেরটার মতন আগে কি করছিলাম, ধরেন এখান থেকে 20 পিক্সেল ফাঁকা রাখছিলাম, তো এটাও আমরা একটু 20 পিক্সেল পেডিং দিয়ে ফাঁকা রাখি। এই যে দেখেন 20 পিক্সেল ফাঁকা রাখার চেষ্টা করি। আমরা H1টাকে দেখেন মাঝখানে একটু সরি আমরা একটু ফাঁকা নিয়ে ফেললাম। আচ্ছা, এখন
আমরা ওই জায়গাটা কি ইন্টার দিয়ে ফাঁকা রাখতে পারতাম না?
না এটাতে ফাঁকা দিলে আপনি থাকবে না, কিছুক্ষণ পরে আপনার ইয়ে হয়ে যাবে। আচ্ছা, এখন থেকে আমরা যে কোডটা লিখছিলাম সেই কোডটা এখান থেকে ধরেন যে মার্জিন টপ সেটা এখান থেকে নিয়ে নিব। আমরা এই জন্য HTML CSS টা শিখছিলাম, ঠিক আছে? নেওয়ার পর আমরা এই কন্টেন্টের ভিতরে চলে যাব। আসার পরে এই যে দেখেন কোড নামে একটা অপশন আছে, এই কোডের ভিতরে যে স্টাইল ডট সেন্টার এই পর্যন্ত আছে, আমরা এখান থেকে এটিকে দিয়ে দিব। এখন আপনি ইন্টার দিলে নিচে নামে আসবে, দেখেন নামবে না, হ্যাঁ নিচে নামবে না। আচ্ছা, এখন আমরা আবার পাবলিশ করে দিব। তাহলে আপনি চান যে আমার পুরো সেকশনটা মার্জিন থেকে একটু কম নামুক, দেখেন এই সেকশনটা আমরা আবার পাবলিশ করে দিই। আমাদের এই সেকশনটা ডিজাইন, আমার মিশন ডিজাইনটা কমপ্লিট। এখন যদি আপনি আরেকটু টেক্সট দিতে চান যে এটা আমাদের লেফট সাইড থেকে শুরু হয়ে আসবে, তাহলে আপনি এই টেক্সটটাকে আপনি লেফটে দিতে পারবেন, ঠিক আছে? এই টেক্সটটা ধরে আপনি লেফটে দিতে পারবেন। এই যে দেখেন লেফটে চলে আসছে। আপনি যদি বলেন যে এটা আমার লেফটে থাকবে, এই লেফটে চলে আসবে, হ্যাঁ আপনার ইচ্ছা, আপনি যেভাবে দিতে চাবেন সেইভাবে।
ওই যে লেখার মধ্যে এখানে স্পেস তার উপরে
এটা
এখানে স্পেস
না, এটা কোনো স্পেস নাই, এই যে দেখেন কোনো স্পেস নেই, এক লাইনে, বুঝছেন? ওখানে জায়গা কম দেখে এরকম দেখাইতেছে, বুঝতেছেন? এটা কোনো স্পেস নেই। ধরেন এখান থেকে আমি একটা আরেকটু টেক্সট কপি করলাম, করার পরে ধরেন এই জায়গাটা দিয়ে দিলাম, দেখেন টেক্সটটা একটু বড় হয়ে গেছে। এখন এই টেক্সটটা আপনি ইচ্ছা মতো আপনার ভাবে এটা কি করতে পারেন। আপনি যদি বলেন যে এটাকে আমি জাস্টিফাই করে দেবো, হ্যাঁ এই টেক্সটটা আমাদের সমানভাবে থাকে সেটা আমি জাস্টিফাই করে দেবো, সেটাও আপনি করতে পারবেন, ইচ্ছা আপনার। মানে সবচেয়ে বড় কনসেপ্ট হলো আপনি ডিজাইন আপনি কিভাবে করবেন, ঠিক আছে, সেটার ডিসিশন আপনিই নেবেন।
যে আপনার ডিসিশনটা থাকবে যে আমি এটা লেফটে রাখবো, এটা রাইটে রাখবো, এটা লেফটে রাখলে আমার সুন্দর দেখা যাবে, রাইটে রাখলে সুন্দর দেখা যাবে, তাই না? এটা আপনি রাখবেন। আপনি যদি বলেন যে আমার লেফটে যে জায়গা আছে রাইটে যে জায়গা আছে এটা আমি কি করব, দেখেন আরেকটু সৌন্দর্য করতে পারবেন। ধরেন আপনি যদি এটাকে বলেন যে টেক্সট জাস্টিফাই,
ভিজুয়াল করা যাবে না, ভিজুয়াল করা যাবে না কিছু।
যে এই যে দেখেন টেক্সট লাইন জাস্টিফাই যদি আপনি করে দেন তাহলে দেখেন সুন্দরভাবে সমানভাবে টেক্সটগুলা সে ধরে নিছে লাইন ওয়াইজ, ঠিক আছে? সেটাও আপনি বসা দিতে পারবেন। শুধু এই যে আপনি জাস্টিফাইটা কপি করে নিয়ে এই যে এই জায়গাটা কোডের ভিতরে এসে যেখানে সেন্টার ছিল না, এই যে লাইন লেফট ছিল না, সেটা এই জায়গায় বসাই দেন, আপনার কোডটা জাস্টিফাই হয়ে যাবে। এবং যদি আপনি কোন জায়গায় মিডল অ্যালাইন দিব, সেই মিডল অ্যালাইন অনুযায়ী তা হয়ে যাবে। তো এটা হলো আমাদের একটা মিশনটা আমাদের শেষ হয়ে গেল। এখন যদি আমরা মিশনটা কমপ্লিট করতে চাই, তো দেখেন এই জায়গায় আমাদের এই যে দেখেন এই সেকশনটার ভিতরে এটা আপনি ডুপ্লিকেট করতে পারবেন, পুরো সেকশনটা ডুপ্লিকেট করতে পারবেন। তো আমরা এখান থেকে আরেকটা কি নেব, কন্টেনার নিতে পারি, অথবা এই সেকশনটা আমি কি করতে পারি, ধরেন এটিকে ডুপ্লিকেট করে ফেললাম, দেখেন এই যে ডুপ্লিকেট হয়ে এখানে চলে আসছে। তো আমরা এটাকে ধরেন এর ভিতর টান দিয়ে বসাই দিই, বসাই দিয়া
ডুপ্লিকেট কিভাবে করবেন?
দাঁড়ান দেখা দিচ্ছে আবার। দেখেন এটা কিভাবে করলাম, এখানে এই যে এই জায়গাটাতে আসলে আমরা দুইটা লেয়ার, দুইটা কন্টেনার নিছি না, এই একটা কন্টেনার এই একটা কন্টেনার, এখানে ক্লিক করে যে ডুপ্লিকেট, বুঝছেন, পুরো সেকশনটা ডুপ্লিকেট হয়ে যাবে। আমরা ডুপ্লিকেট ক্লিক করে এই পরে যে সেকশন ছিল এটাকে ডিলিট করে এটাকে জায়গা করে দিচ্ছি যে তুমি এই জায়গাটাতে থাকবা। আচ্ছা, এখন আছে আমাদের এটা আছে ভিশন, তো আমরা এটাকে ভিশন বানিয়ে ফেলি, ঠিক আছে, মিশন ভিশন। তো দেখেন, তো আপনারা যদি আরো সমস্যা হয় ধরেন এখান থেকে কিছু টেক্সট নিতে পারেন, যে আমাদের মিশন ভিশনে কিছু টেক্সট আমরা সুন্দর করে এখানে যে টেক্সট আছে সেটা লিখে নিতে পারেন। আবার মানে আপনি চিন্তা করবেন আপনার টেক্সট যা আছে, বুঝছেন, আপনার টেক্সট যা আছে সকল টেক্সটগুলো ঠিক মতো কপি করতে পারতেছেন কিনা এটা আপনি এনশিওর হয়ে নেবেন। কারণ আপনি ক্লায়েন্ট এখানে যে টেক্সট দিবে সেই টেক্সট আপনি বানিয়ে লিখতে গেলে আপনার ভুল হবে 90%, ঠিক আছে। এই জন্য আপনি কি করবেন, আপনি আপনার মতো করে এগুলা সেট করে নেবেন।
দুইটা অপশন আছে, ভিজুয়াল এবং কোড। শুধু ভিজুয়াল দিয়ে করা যাবে না, শুধু ভিজুয়াল দিয়ে করা যাবে না।
হ্যাঁ জি, ভিজুয়াল, হ্যাঁ আপনাকে গ্রিড কলামগুলো তো মেনটেন করতে হবে, বুঝছেন? আপনাকে গ্রিড কলামগুলো কি করতে হবে, মেনটেন করে কাজ করতে হবে। আচ্ছা, আমাদের এই সেকশনটা দেখেন, আমরা দুইটা সেকশন কপি করলাম, একটা সেকশন হয়ে গেছে, আর একটা সেকশন অটোমেটিক্যালি আমরা কি করছি, ডুপ্লিকেট করে ফেলছি। তাহলে আমাদের এত কাজ করার প্রয়োজন হয় নাই। তো আমরা এখানে অ্যাবাউট আসি, দেখেন আমাদের এই সেকশনটা অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে যাবে। দেখেন আমাদের এই সেকশনটা অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে গেছে, দুইটা সেকশন। এখন আমাদের আরেকটা সেকশন আছে, সেটা হলো ধরেন এই যে মিট our team, আমাদের টিমের কিছু ছবি থাকবে, কিছু পার্সোনাল নাম থাকবে, ঠিক আছে? তো এটা আমরা বানিয়ে ফেলি। আরেকটা সেকশন নেই এখানে, দেখেন এই যে এর নিচে আরেকটা সেকশন আমরা নেই, এর নিচে আরেকটা সেকশন নেই, কন্টেইনার একটা নাম দেই, ধরেন এখান থেকে আমি একটা টাইটেল নেই, টাইটেল নিয়ে নাম দিব কি, আওয়ার মিট our team, তাই না? এই লেখাটা ধরেন নিয়ে ফেলি, এখান থেকে নিয়ে আমরা আমাদের ওয়েবসাইটের ভিতরে বসানোর জন্য চেষ্টা করি। এই যে দেখেন এটাকে এই জায়গায় বসিয়ে ফেললাম। এটা বসিয়ে ফেলার পরে ধরেন এখান থেকে আমরা লিঙ্কও দিতে পারি, অথবা এখান থেকে ধরেন এই যে অ্যালাইনে চলে আসলাম, আমাদের এটা কি কালার হবে, ধরেন একটা টাইপোগ্রাফি একটা কালার দেই, অথবা যেখান থেকে একটা কালার আমরা প্রাইমারি সেকেন্ডারি যে কোনো কালার আমরা অথবা ফরম্যাট এখান থেকে সেট করতে পারবো। তারপরে আপনার টেক্সট শেডও থাকবে কিনা, নর্মালাইজ থাকবে কিনা, এবং টেক্সট কালার, ধরেন এখান থেকে আমরা এটাকে ব্ল্যাক কালার করে দিই,
টেক্সট বক্স নিব।
ধরেন দিলাম ব্ল্যাক কালার, এটা কি কালার, হ্যাঁ এই যে আমরা ব্ল্যাক কালার এটা করে দিছি, ঠিক আছে। এখন যদি আমাদের এটা সেন্টারে নিয়ে আসার প্রয়োজন হয় তাহলে আমরা কি করব, এটাকে আমরা সেন্টারে দিতে পারি, যে আমাদের টেক্সটটা সেন্টারে চলে আসছে। তো আমরা এখন সেন্টারে চলে আসছে, আমরা এখান থেকে সেভ করে ফেলবো। সেভ করার পরে আমরা আমাদের ওয়েবসাইটে আমরা চলে আসবো আবার, যে আমাদের সবকিছু ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। এখানে চলে আসি, দেখেন আমাদের এই জায়গায় চলে আসছে খুব সুন্দরভাবে। আমাদের এই সেকশন নিচে এই সেকশনটা চলে আসছে। এখন এরপরে কি আছে আমাদের, একটা দুইটা তিনটা চারটা, চারজন মানুষের নাম আর কি আছে, ইমেজ আছে। চলুন আমরা এটা করে ফেলি, এটা খুব সহজ। আবার একটা বক্স নিব, এখানে একটা বক্স নিয়ে আমরা তো কয়টা দরকার, চারটা, চারটা দরকার না, আমরা চারটা বক্স নিয়ে ফেললাম।
একটা দুইটা তিনটা চারটা, চারটা বক্স নিয়ে ফেললাম। এখন এই বক্সের দেখেন, এই বক্সের কোনো ব্যাকগ্রাউন্ড বা কোনো কাট টাট কিচ্ছু নেই, তাই না? মানে সাদা সিধে একটা টাইপের। আপনি যদি চান যে আমরা এই যে এটার মতন একটা কালার করে নিতে পারি, হ্যাঁ, তো এটাকেও আমরা ধরেন একটা কালার যদি আমরা দিতে চাই, যে সামথিং একটা কালার দিব, তাহলে এখান থেকে ধরেন আমরা এই ব্যাকগ্রাউন্ড না দিয়ে ধরেন এরকম একটা ডিভাইডেড কালার টাইপের আমরা দিই, যেটা আমাদের ধরেন একটা শ্যাডো টাইপের কালার যেন থাকে, এরকম একটা কালার দেওয়ার জন্য চেষ্টা করি। দেখি, আচ্ছা কালারটা ধরে নেই, কালার দিতে হবে, দিলেছেন ধরবে আর ভিতরে। আচ্ছা, এখান থেকে ধরেন ব্যাকগ্রাউন্ড অ্যাডভান্স থেকে কালারটা দিয়ে দিই। আচ্ছা, এটা কালার দিলে বেশি একটা সৌন্দর্য আসবে না, তো আমরা এটা কালার না দিয়ে আমরা এটাকে কি করতে পারি, শুধু ছবি নিয়ে আসতে পারি। আচ্ছা, ছবি নিয়ে আসি আর টাইটেল গুলা দিই। আচ্ছা, এখানে একটা জিনিস আপনাদের দেখানো হয়নি, হ্যাঁ, সেটা হলো স্ট্রাকচারটা। দেখেন প্রথম যে আমরা কন্টেইনারটা নিয়েছিলাম, এই যে এটা, এটা হলো একটা স্ট্রাকচার ছিল, এটা আমরা এখান থেকে রিনেম করে দিতে পারি। রিনেম করে এটা একটা নাম দিতে পারি। ধরেন এটাকে আমরা এরপর ডাবল ক্লিক করলেই, হ্যাঁ ডাবল ক্লিক করে ধরেন আমরা নাম দিলাম যে অ্যাবাউট হেডার সেকশন অথবা হেড, হেড, এটা কি করলাম, অ্যাবাউট হেড সেকশন দিলাম। এই যে পুরো সেকশনটা, এটাকে আপনি অফ করে দেন, এই যে অফ হয়ে গেছে, ঠিক আছে। এটা অন করেন, অন হয়ে যাবে। এরপরে কি আছে, এরপরে ধরেন আমাদের মিশন ভিশনটা আছে, তাই না? তো এটা লেখেন মিশন, মিশন এন্ড ভিশন। তো মিশন ভিশন লিখতে পারবেন। তো আমরা এই মিশন ভিশন লিখে ফেললাম। এটা আমাদের পুরো সেকশনটা মিশন ভিশন, আমরা এটা অফ করি, দেখেন মিশন ভিশন অফ হয়ে গেছে, ঠিক আছে। এখন যদি আমরা এখানে আবার নাম লিখতে চাই, সেটাকে আমরা ধরেন এখানে লিখি যে টিম টাইটেল, ঠিক আছে। দেখেন টিম টাইটেলটা চলে আসছে, যদি অফ করি টিম টাইটেলটা অফ হয়ে যাবে। তো এরপরে ধরেন এটাকে আবার মিনিমাইজ করে রাখতে পারবো। এরপরে কি টিম মেম্বার,
আপনি কোথায় বলতো?
এটা হলো টিম মেম্বার। জি
স্ট্রাকচার অপশনটা কোথায় পাবো?
আচ্ছা, এটা পাবেন এই যে এখানে একটা অপশন আছে স্ট্রাকচার, হ্যাঁ কোনায় স্ট্রাকচার দেখতেছেন, এই জায়গাটাতে ক্লিক করলে আপনি এটা পাবেন। একবার ক্লিক করবেন অন হবে, আর একবার ক্লিক করবেন অফ হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এই স্ট্রাকচারগুলো আমরা সাজিয়ে নিলাম, ঠিক আছে। আমরা পুরো পেজটাকে ধরেন আমরা একবার অফ করে দিতে পারবো, মানে পুরো পেজটা আমরা কি করতে পারবো, সাজিয়ে নিতে পারবো, ঠিক আছে। দেখেন সব অফ হয়ে গেছে, আবার সব অন করে দিই, সব অন করে দিই, দেখেন সব অন হয়ে গেছে। ক্লিয়ার? এটা কেটেও দিতে পারবো এখান থেকে। আচ্ছা, এখন এই সেকশন আমার তিনটে সেকশন এখন হয়ে গেছে, এই একটা সেকশন, এই একটা সেকশন, এই একটা সেকশন। আমরা এই সেকশনের ভিতরে চলে আসি। আসার পরে দেখেন এখানে আইকন বক্স নামে একটা আইকন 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 লেখেন, আইকন বক্স নামে একটা বক্স আছে এখানে, আইকন, এই যে আইকন বক্স, ঠিক আছে। তো এর ভিতরে আইকন বক্সের নিয়ম হলো আপনি ছবিও দিতে পারবেন, এর নামও দিতে পারবেন, ঠিক আছে। ধরেন আমি এখান থেকে একটা নিলাম, নেওয়ার পরে এই যে দেখেন একটা আইকন চলে আসছে, কিছু টাইটেল চলে আসছে, কিছু নাম চলে আসছে। আমার কি কি দরকার? একটা ইমেজ দরকার আর একটা নাম দরকার। ধরেন এখান থেকে আমি একটা ইমেজ, সরাসরি ইমেজ চেঞ্জ করি, রেগুলার ইমেজ, অ্যাড ইমেজ, এই যে আপলোড করে ফেলি। আচ্ছা, এখান থেকে এই আইকন বক্সটা দিয়ে হবে না, এটা আমাকে দিতে হবে ইমেজ দিতে হবে, ঠিক আছে। আইকন বক্স এটা হবে না। ধরেন আমরা এখান থেকে টিম নামে একটা ই থাকার কথা, টিম, আচ্ছা অথর বক্স দেই, দেখি কি করে এখানে। আচ্ছা আসে না, এটাও আসে না। আচ্ছা, আমরা এখান থেকে ইমেজটাকে আগে দিই, আইএমজি ইমেজ দেই। আমরা যেহেতু ফ্রি ভার্সন ইউজ করতেছি অনেক কিছু পাবো না, এটাই স্বাভাবিক। এবং এই ইমেজ দেওয়ার পরে এরপরে ধরেন আরেকটা আমরা দিই, ধরেন টাইটেল, এই টাইটেলটাও এর ভিতরে দিয়ে দিই। দেখেন দুইটা সেকশন চলে আসছে, একটা ইমেজ আছে, একটা টাইটেল আছে। ধরেন আমি এই টাইটেলটা এখান থেকে এই যে এখান থেকে চেঞ্জ করি, আমি লিখি ধরেন কাদের খান ডিজিটাল, তো এরকম কাদের খান নামে একটা দিলাম। আমি দিই যে ডিটি মানে ডিজিটাল ট্রেনার, ঠিক আছে, অথবা ডিএম দিতে পারি, ডিএম ডিজিটাল মার্কেটিং ট্রেনার, ঠিক আছে, ডিজিটাল মার্কেটিং। তো কাদের খান দিলাম। এখন এই টেক্সটটা আমার দেখেন একটু বড় হয়ে গেছে, তো এই টেক্সটটা ছোট করার জন্য আমরা এখান থেকে H1 না দিয়ে ধরেন H4 দিতে পারি, এরকম চলে আসে H4। তো এটাকে আমরা আরেকটু মডিফাই করতে পারি, এখানে এসে আমরা একে সেন্টার করে দিতে পারি যে সেন্টারে থাকবে। হ্যাঁ, তো টাইপোগ্রাফিটা আরেকটু আমরা স্মুথলি ভাবে চেঞ্জ করতে পারি যে এটাকে ফুল এরকম থাক, ঠিক আছে। তো এটাকে বোল্ড, একটু বোল্ড থাক, 700 থাকলে একটু বোল্ড দেখায় ভালো দেখাবে। ট্রান্সফর্ম বা স্টাইল, কোনো স্টাইলে থাকবে কিনা, নর্মালি থাকবে কিনা, তারপরে আপনার ইতালিয়ান থাকবে কিনা, একটু ইতালিয়ান থাক অথবা একটু নর্মালি থাক, নর্মালি থাকলো। তো এরকম ভাবে আমরা লাইট ওয়েট এখান থেকে সব একটু চেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে। তাহলে আমরা চাই যে একটু চেঞ্জ করে নিই, এরকম একটু পুরা বক্স আকারে থাক, আচ্ছা এরকম থাকলো। এখন আমরা এটা কালারটাও একটু চেঞ্জ করে নিতে পারি, ধরুন একটা ব্ল্যাক কালার, আমি এখান থেকে একটা ব্ল্যাক কালার দিই, এখান থেকে একটা ধরেন ব্ল্যাক কালার দিলাম, এই যে একটু ব্ল্যাক কালার দিলাম। দেওয়ার পরে এখান থেকে ধরেন আমি এই ইমেজটাকে চেঞ্জ করে নিই, কেউ কথা বলেন না, কেউ কথা বলেন না। ধরেন এখান থেকে আমি একটা পার্সন ইমেজ ডাউনলোড করি, ধরেন টিম পার্সন, আচ্ছা এরকম একজন ব্যক্তির ছবি আমরা ধরেন ডাউনলোড করে নিই, ঠিক আছে। ধরেন সে হলো ডিজিটাল মার্কেটার, হ্যাঁ, তো তাকে আমরা সেভ করে নিই। সেভ করে নেওয়ার পরে এখান থেকে আমরা সেভ করে নিই তাকে, দেখলাম ডিএম, এটাকে ডেস্কটপে সেভ করে নিই, এরকম ভাবে সেভ করে নিলাম। নেওয়ার পরে এখন আমি এই জায়গাটাতে কি করব, ছবি, কথা বলেন, ছবি কি করব, আপলোড করব। গুড। ছবি এখান থেকে ধরেন, এই বুঝতেছেন আপনারা? না বুঝলে তাহলে পরে আসলে লাভ নেই, আপনারা যদি বুঝেন তাহলে ধরেন কাজ করে মজা আছে। আমি করতেছি যেতটুকু দেখতেছেন আপনারা, একটু জোরে বলেন, ঘুমটা ছাড়ুক, সবাই ঘুমাইছেন নাকি?
টেক্সট লেখাটা দিবি না, টেক্সট লেখার নাম চেঞ্জ
আচ্ছা দিচ্ছি। ধরেন এখান থেকে আমরা ইমেজটা আপলোড করে নিলাম, ঠিক আছে। এখন ইমেজের সাইজটা আপনি কি করতে পারবেন, কেটে সুন্দর করে রিসাইজ করে দিতে পারবেন, হ্যাঁ, অথবা এখান থেকেও আপনি 30 বাই 30 mm ইমেজটাকে সেট করে দিতে পারবেন। যদি আপনি বলেন যে আমাকে এটা 150 অথবা এখান থেকে এরকম হবে যে 300 বাই 300, কোনো ক্যাপশন থাকবে না, লিঙ্ক থাকবে না, এরকম একটা ইমেজ। নামে কি বললেন?
নাম আবার একটা করে দিন।
আচ্ছা, নামটা হলে যে একটা টাইটেল নিয়ে আসলাম, একটা টাইটেল নিয়ে এসে হ্যাঁ হ্যাঁ নিচে একটা টাইটেল বসায় দিলাম।
ইমেজের নিচে
তো এখন এই ইমেজটা পরে ক্লিক করলে ধরেন আমি কি দিছি 300 বাই 300, ঠিক আছে। ধরেন আমি একটা লার্জ যা যা আছে সাইজ, আপনি সবচেয়ে সুন্দর হলে আপনি ইমেজটাকে কেটে হ্যাঁ সুন্দর করে নিবেন, নিয়ে তারপর আপ করবেন, তাহলে আপনার জন্য ইমেজটা দেখতে খুবই স্মার্টলি এবং সুন্দর হবে। দেখেন এটাই নিলাম, নিয়ে আপনি এটা পাবলিশ করে দিই। পাবলিশ করার পরে এই জায়গাটাতে আমরা একটা রিলোড দিই, দেখবো যে আমাদের ইমেজটা চলে আসার কথা, দেখি চলে আসে কিনা। আসছে কিন্তু অনেক ছোট, তাই না? আসছে ইমেজটা অনেক 50 বাই 50 ছোট। ধরেন 300 বাই 300 করে দিই, 300 না এটাকে 700 করে দিই, 700 করে দিলাম, দিয়ে একটা সেভ দিয়ে দিলাম, কপালে যা আছে দেখি কি হয়। আচ্ছা আমরা একটু খেয়াল করি সবাই, এদিকে আমরা একটু ড্যাশবোর্ডে এই অ্যাবাউট আছে একটা রিলোড দেই। দেখেন এনার ছবি সহ চলে আসছে, আসছে না? এখন আমি এটাকে ধরেন এই সেকশন আমার একটা সেকশন হয়ে গেছে কিন্তু, হয়েছে না? এখন কি করবো, ধরেন এই জায়গায় যাব, এই ডুপ্লিকেটে ক্লিক করব, দেখেন একটা সেকশন হয়ে গেছে, হয়েছে কিনা?
ডুপ্লিকেট কেমনে বসাইলেন?
এই যে আবার যাব, দেখেন ডুপ্লিকেটে ক্লিক করব, তিনটা হয়েছে। এখন আবার যাব, এই ডুপ্লিকেটে ক্লিক করব। তাহলে এই বাকিগুলো আমার কি করতে হবে, ডিলিট করতে হবে, তাই না? আমার দরকারি তো চারটা, আমার তো 5-6টা থাকা দরকার আছে নাই। এখন ধরেন আমি এখানে এটাকে লিখবো যে এটা হলো ম্যানেজার, ম্যানেজার ধরেন এটাকে লিখলাম সিও, এটাকে লিখলাম ধরেন এটাকে না সরি, এটির নাম দিলাম ধরেন আশিক, এটার নাম দিলাম করিম খান, এটার নাম দিলাম ধরেন কাদের খান, এটার নাম দিলাম ধরেন সুহেল রানা। তো এরকম ভাবে চারজন নাম দিলাম। এখন আমি চারটে ইমেজ বারবার এখান থেকে চেঞ্জ করতে পারবো। এই জায়গায় ক্লিক করব, এখান থেকে আমি ইমেজ কি করতে পারবো ইজিলি। ধরেন এখান থেকে আরেকটা ইমেজ নেওয়ার জন্য ট্রাই করি, ধরেন ইনার একটা ইমেজ নেওয়ার জন্য আমি চেষ্টা করি। ধরেন এখান থেকে আমি এটাকে কপি করে নিলাম, ইমেজ অ্যাড্রেসটা নেওয়ার পর এখানে এটা আমি সেভ করে দিই।
এটা সেভ করি, এটার নাম দিই ধরেন 02, ডেস্কটপ সিলেক্ট এটাকে আপলোড করে দিই। দেওয়ার পরে এই জায়গাটা থেকে একে আপলোড করে নেই, ধরেন আপলোড করে নেই। এটা ছোট বড় হয়ে গেছে, কেন হয়ে গেছে? সবগুলো ইমেজ আমার কি করতে হবে, এক সাইজে নিতে হবে, ঠিক আছে? তো দেখেন এটা ছোট বড় হয়ে গেছে, এটা ঠিক আসে নাই সাইজ। তো এই যে দেখেন এখানে যদি আমি দেখতে চাই, দেখবেন যে সবগুলা সিমে ইয়ার ইমেজ যখন আপনার এক সেম হবে, এক পিক্সেল এক সাইজের হবে, তখন সবগুলা সেম আসবে, না হলে সে তার মতন চলে আসবে। ক্লিয়ার বুঝছেন?
ইমেজের জন্য টেক্সট নিব,
হ্যাঁ, ইমেজ যে নিবেন সবগুলো এক সাইজের নিবেন, ঠিক আছে?
টেক্সট নাকি টেক্সট এডিটর? ইমেজের জন্য ইমেজের নাম।